শেখ হাসিনার পরম বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার চরম বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি তবে শত চেষ্টা করেও বাংলাদেশে তাকে টিকে রাখতে পারেনি মোদী সরকার তাই নানা উপায়ে দ্বিতীয় অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পুনর্বাসনের চেষ্টায় প্রতিবেশী এই দেশটি সবশেষ ইস্কনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী তবে সেখানেও ব্যর্থ তারা এবার কোন পরিকল্পনায় নামছে তারা জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস দেশকে স্বৈরাচার মুক্ত করতে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতা প্রাণ দিয়েছে আহত হয়েছে ত্রিশ হাজারেরও বেশি মানুষ গোটা দেশে যখন ভয়াবহ অবস্থা তখন মুখে কুলু পেটেছিল উগ্রবাদী সংগঠন ইস্কন এই গণহত্যার পক্ষে না দাঁড়িয়ে বিপরীতমুখী অবস্থানে ছিল তারা তবে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করেই সক্রিয় ইস্কন ভারতের ইন্ধনে একের পর এক দেশি বিরোধী চক্রান্তের গুটি চালাচ্ছে তারা দীর্ঘ ষোলো বছর ধরে লুটপাট গুম খুন সহ মানবতা মানবতাবিরোধী নানা অপরাধ করেছে আওয়ামী লীগ সরকার তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতা নেতাকর্মীরা আর এই কারণেই আড়ালে থেকে একের পর এক বিরোধী ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফেসিবাদের দোসররা ইতিমধ্যে আনসার লীগ লীগ বিশ্ববিদ্যালয় লীগ গার্মেন্টস লীগ দাবিদাওয়া লীগ ষোলো বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে তারা এসব করে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে তোলে আওয়ামী লীগ সবশেষ পঁচিশ নভেম্বর সারা দেশ থেকে কিস্তি লীগের সদস্যদের এনে সাহাবাগের সমাবেশ করতেও ব্যর্থ হয় তারা গণ অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়টি প্রচেষ্টা করা হয়েছে তার পিছনে বিতর্কিত ইস্কন নেতা কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাটছিল ভারত ও আওয়ামী লীগ পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেসিবাদী আওয়ামী লীগ প্রকাশ্যে এই হটকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সোমবার এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেছেন চট্টগ্রামের হাজারি গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসাবে সহিংসতা সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর নেপথ্যের ভূমিকার এই নেতার বিরুদ্ধে এর আগে এসিড হামলার অভিযোগ রয়েছে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলে অভিযোগ রয়েছে ইস্কনের এই নেতার বিরুদ্ধে এদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুন্দরিক ধামের চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ইস্কন গতকাল তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছেন সন্ত্রাসবাদের সাথে ইস্কনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয় রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার যুব ও ক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন গোষ্ঠী বিভিন্ন গ্রুপকে দিয়ে হামলা তারপর সংঘর্ষের মতো ঘটনা গতকালকে আপনারা দেখেছেন সকালে কিভাবে বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক পর্যায়ে থেকে জনগণকে বই তথ্য দিয়ে এক হাজার করে টাকা দিয়ে ঋণ দেওয়ার স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থশীল পরিস্থিতি তৈরির জন্য কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং